হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে খুঁজছিলেন লোনের মধ্যে শিফন জর্জেট ওড়না। আমাদের এই লোনের বৈশিষ্ট্য হচ্ছে এটা কারিজমা ডিজাইনের হবে, কারিজমা নাম হবে এটা, এবং এটার ওড়নাগুলো কিন্তু ওভারলক করা থাকবে দুই পাশে। ওড়নার সেলাইয়ের কোনো ঝামেলা থাকছে না। আপনার একদম ব্যাম্বার শিফনের দোপাট্টা এটা। হ্যাঁ, চমৎকার। যারা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। এখানে 14টা ডিজাইন দেখানো হবে, টোটালি 15টা ডিজাইন। একটি ডিজাইন ভিডিও করা হয়নি, ওইটা ছবি পেয়ে যাবেন আশা করি। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার চমৎকার। কারিজমা শিফন লোন, ঠিক আছে, শিফন দোপাট্টা হবে এটা। দোপাট্টাগুলো খুবই সফট হবে, মানে হাতের মুঠোয় চলে আসবে। এবং আপনার যা হচ্ছে সেটা হচ্ছে আপনার প্যান্টটাও ফ্রি সাইজের একটা প্যান্ট পাবেন এবং আপনার জামাটাও একদম ফ্রি সাইজের একটা জামা পাবেন। লং হবে 47 থেকে 46 47, ঠিক আছে। সো দেখে নেন, যার যেইটা পছন্দ দেখে বেছে নিতে পারবেন। এগুলোতে কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অনেকেই খুঁজতেছিলেন এতদিন ধরে, সো এগুলা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। এই তো আমাদের ড্রেসগুলো। যারা আমাদের শপে আসতে চান তারা চাইলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে 211 নম্বর শপ, দ্বিতীয় তলা, Mecca shopping mall, New Market, Nilkhet foot over ব্রিজের ঠিক পাশে সাথেই আপনার দোতলায় চলে আসবেন, Al-Baraka এন্টারপ্রাইজ। আমাদের কাছে দেশি, পাকিস্তানি সবগুলো জিনিসই পাবেন। আমরা যেটা দেশি, দেশিকে দেশি বলি, বিদেশিকে বিদেশি বলেই আমরা সেল করি। সো আমাদের কাছে ইনশাল্লাহ কোনো প্রকার প্রতারণা বা ইয়ার শিকার হবেন না ইনশাল্লাহ। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে জেনুইন, যেটা যেরকম প্রোডাক্ট ওইরকম দেওয়ার ট্রাই করব এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যতটুকু সৎভাবে ব্যবসা করা যায় আমরা চেষ্টা করি এবং সম্পূর্ণ 100% সৎ থাকার চেষ্টা করি। সো আপনারা নিতে পারেন। সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনে মোটামুটি এটার একটা ধারণা দেওয়া যায়, এরকম যতটুকু বোঝা যায় আর কি। খুব সুন্দর সুন্দর, আপনারা আপনাদের পছন্দ মতো বেছে নিতে কিন্তু পারতেছেন। এবং এগুলার ব্যাপারে বলি, এই ডিজাইনগুলো আপনার রঙের গ্যারান্টি থাকছে। কষ আপনার এই যে যেগুলো ডিপ কালার, এগুলো থেকে হালকা একটু কষ ছাড়তে পারে। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এগুলো শ্যাম্পু দিয়ে ধোয়ার জন্য। যদি সাবান দিয়ে একান্তই ধুন, কাপড়টা উল্টো করে রোদ দিলে আপনার কাপড় অনেক দিন টিকে। এটা প্রত্যেকটা জিনিসেরই একটা যত্নের বিষয় আছে। আপনি যখন এটাকে ভালোভাবে যত্ন দিবেন, এটা ভালোভাবে টিকবে। এবং এগুলো খুব আরাম, তো এগুলো প্রচুর চলে। তো এটাকে হেলায় ফেলায় দেখেন, আপনি এভাবে রোদ দেবেন, ওভাবে রোদ দেবেন, তো এটাকে একটু ঘুরিয়ে মানে উল্টো করে রোদ দিলেই হয়, আপনার জিনিসটাও অনেক দিন নতুন থাকে, এটা ফ্যাকাশে হয়ে যায় না। এটা প্রত্যেকটা জিনিসের একটা কেয়ার ইনস্ট্রাকশন থাকে। আপনারা যখন কেয়ার ইনস্ট্রাকশনটা ফলো করবেন, তখন দেখা যাবে যে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন আশা করি ইনশাল্লাহ। সো আমরা তো আছি, আমরা সবসময় আমাদের কাস্টমারকে বলি যে আপনারা এই জিনিসটা ধুইবেন, বানানোর আগে ধুইবেন। সুতি মাল, যেহেতু বডিটা সুতি, তো জাস্ট পানিতে চুবিয়ে রোদে দিয়ে দিলে হবে। সুতি মাল একটু খাপবেই, খাপার পরে দেন আপনারা ইস্ত্রি করে বানাবেন, তো দেখা যাবে যে জিনিসটা আপনার মোটামুটি একটা ইয়াতে চলে আসবে আর কি। ওকে, এই যে একদম সাইজ মেজারমেন্ট অনুযায়ী হবে। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কিসের, অর্ডার করে ফেলেন।